হসপিটালে গেলাম একটা আর্জেন্ট। হসপিটালে যাওয়ার পরে ওরা
তারপর চেষ্টা করবেন। আচ্ছা, আপনার
ওরা যাওয়ার পরে ওরা প্রথমে বলছে যে তোমার কোনো জ্বর টর হয়েছে, দেশে গেছিলাম বাড়িতে ছিলাম, এরকম জ্বর টর হয়েছে, আমি কোনো কিছু হয়েছে। ওরা একটা সিম্পল একটা টেস্ট করলো, ব্লাড টেস্ট। ব্লাড টেস্টের রিপোর্টটা আসলো, আসার পরে ডাক্তার একবার আমার দিকে তাকায়, একবার ওই রিপোর্টের দিকে তাকাইছে। পরে বলছে যে তোমার এইটার ইয়ে আমি দিতে পারবো না, তুমি সকালে আসতে হবে। তখন আমি রাত আড়াইটার সময় দোকানে। পরে পরের দিন সকালে গেলাম, সকালে গেলাম আবার ওই ডাক্তার আবার কি কাজ করে সব বিস্তারিত জিজ্ঞেস করে, পাঁচটা টেস্ট করাইছে, এক্স রে টেক্সরে করে পরে তারপরে ওখানে সিম্পল আমার একটা ওষুধ দিচ্ছে, শুধু ব্যথার ওষুধ আর একটা মলম। তো ব্যথার ওষুধটা খাওয়ার পরে ব্যথা কমছে, আর ওই মলমটা দেওয়ার পরে ব্যথাটা কমছে। তারপরে যখন আমি এতদিন তো কাজ ছিল না, পরে যখন দোকানে গেছি, কাজে গেছি, তখন আমার যে আশেপাশে কলিং আছে তারা বলতেছে তোর শরীরটা অনেক নষ্ট হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে, তুমি এই ডাক্তার ভালো ডাক্তার দেখাও, পরে দেখালাম। পরে ওই ওষুধ দুই দিন শেষ হয়েছে, ওই দিন রাত থেকে আবার শহরে হসপিটালে। ওখানে গিয়ে আমি একটা ইন্ডিয়ান ডাক্তার দেখালাম। ইন্ডিয়ান ডাক্তার দেখানোর পরে পরীক্ষা নিরীক্ষা করার পরে উনি আবার রেফার করছে আরেক ডাক্তারের কাছে। উনি রেফার করার পরে উনি সব কিছু দেখে টেখে উনি সাতটা টেস্ট করছিল, দেখে টেখে পরে বললো যে তুমি ইন্ডিয়া চলে যাও। না তো তুমি পরে জিজ্ঞেস করলো বাড়ি কোথায়, আমি বাংলাদেশে। তাহলে বাংলাদেশে চলে যাও, এখানে এটা ট্রিটমেন্ট খুবই টাকা পয়সার ব্যাপার স্যাপার, তোমার ব্লাড ফেলার দেওয়াটা অনেক যায় ঝামেলা, এখানে রুগীদের সম্ভব না, তুমি বাংলাদেশে চলে আসো। পরে চলে আসি, আহসান মিশনে ডাক্তার দেখাই, দেখানোর পরে ট্রিটমেন্টের পরে পুরোপুরি সুস্থ হয়ে যায়। সুস্থ বলতে শারীরিকভাবে সুস্থ, জ্বরটা কমে যায়, ব্যথা কিছুই থাকে না, হাতে ইয়া সুই পুশ করলেই পুশ খুলে যেত, শক্ত হয়ে যেত, চালা যেত আর কি, চাকা ওগুলো সব ঠিক হয়ে যায়, সেম শরীর ঠিক হয়ে যায় আর কি।
টাকা টাকা শরীর ছিল স্যার।
পরে স্যার একটা ওষুধ দিল ডাসাটিন নামে। পরে বললো যে এটা তো অনেক টাকা পয়সার ব্যাপার, তুমি তো এই অবস্থায় তো এটা ইয়া করা সম্ভব না, তাহলে তুমি কাজ করে ডাসাটিন ওষুধটা নিয়ে তুমি চলে যাও, এটা খাইলে আপাতত সমস্যা হইব না,
যেই কদিন ভালো থাকা যায়।
যে কদিন ভালো থাকা যায়, তবে এটা যে ভালো হয়ে যাবে তা না। পরে আমার সমস্যার কারণে আমি ওই ওষুধ নিয়ে চলে যেতাম। চলে যাওয়ার পরে এক মাস ভালোই ছিলাম, দ্বিতীয় মাসে গিয়ে আমার আর কি প্রবলেমটা আবার শুরু হয়, জ্বর দেখা দেয় আর শরীর কড়া হয়ে যায়। তো স্যার একটা নির্দেশনা বলছিল যে শরীর কড়া করা যাবে না, পরে দেড় মাসের মাথায় আবার আমার ফিরে অবস্থা,
আবার রোগ ফিরিয়ে আসছে, একবার পুরোপুরি সব লেভেল কমে গেছিল।
আবার ফিরে আসছে যে আমার এই হিমোগ্লোবিন, প্লাটিলেট সব কিছু ডাউন হয়ে গেছে। আসার পরে এখানে আবার ভর্তি করলো, ইমার্জেন্সি ভর্তি করে ব্লাড দিল, হোয়াইট ব্লাড দিল, রেড ব্লাড দিল। দেওয়ার পরে আবার এই স্বাভাবিক হয়েছে। পরে ওষুধ তো ওইটা কাজ করে নাই, এখন আবার দুদিন পরীক্ষা নিরীক্ষা করে নতুন একটা ওষুধ দিল, ওইটা খাইতেছি। আর মাসে মাসে অবজারভেশনে আছে, সিবিসি সিবিসি করতেছে।
ফলো আপে থাকছেন। আর আপনার এই অবস্থার জন্য আপনি শারীরিক কি অভ্যাসটা আপনি দায়ী করেন? আপনার কি মনে হয় যে আমার এই অভ্যাসটাকে আমি দায়ী করবো, আমার এটার জন্য এমন হতে পারে?
এরকম তো ইয়ে পাই না। আর
কি রাত জাগতেন বেশি?
রাত জাগা তুলনামূলক অত বেশিও না।
ঘুম কয় ঘন্টা?
ঘুম সেটা কখনো এটা কাজের উপর নির্ভর করে, কখনো ছয় ঘন্টা, পাঁচ ঘন্টা, চার ঘন্টা এরকম।
অ্যালকোহল অভ্যাস কি ছিল কখনো?
না, কোনো পানি টানি কিছু না।
কোনো বড় ধরনের আঘাত পাইছিলেন শারীরিক? ধরেন আছে হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হঠাৎ রিক্সাতে পড়ে গেলেন, হঠাৎ কাটতে গিয়ে পড়ে গেলেন, হঠাৎ বা বন্ধু বান্ধব অনেক জোরে আঘাত করলো, এরকম কি কোনো ধরনের ঘটনা আছে?
না,
তবে স্যার ছোটবেলা নাকি টাইফয়েড ছিল, ছোটবেলা শিশুবেলা খুবই কঠিন ছিল।
টাইফয়েড টাইফয়েড এফেক্ট ছিল কিন্তু ওষুধ ওষুধ।
ও ছোট তখন শিশু,
অনেক আগে।
বাবা মার কাছ থেকে শোনা।
যাই হোক, আপনি একবারে টোটালি কিউর হয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। আশা করি আল্লাহর রহমতে।
স্যার মেডিকেল ডাক্তাররা বলে বোন ম্যারো ট্রান্সফিউশন করা ছাড়া এগুলা ভালো হবে না যতদিন।
আমি আমি যে চারটা রোগের চিকিৎসা করি, ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এবং এইডস, এই চারটা রোগের ব্যাপারে সারা পৃথিবীর ডাক্তাররা বলে ট্রিটমেন্ট নাই, ট্রিটমেন্টই নেই।
জি স্যার।
বোন ম্যারো ট্রান্সফারের পরও ট্রিটমেন্ট শেষ না,
হুম হুম ফলো আপে থাকা এই জন্য।
সুস্থ না, যে সুস্থ বলে যে বোন ম্যারো ট্রান্সফার ছাড়া রাস্তা নাই, কিন্তু বলবে না যে বোন ম্যারো ট্রান্সফার করলে সুস্থ, এটা বলবে না।
আমি আমি যেমন আমি এখন এখন স্বাভাবিকভাবে সুস্থ, কিন্তু আমার কাছে মানে আমার কাছে ব্যক্তিগত মনে ভাবে মনে হয় যে সুস্থতার আমার কাছে দাম নেই। কেন দাম নাই? আমি একটা কর্মস্থলে যাইতে পারতেছি না। যেমন আমার প্রতি মাসে ফলো আপ দুই দিন থাকতে হবে, আমার কে ছুটি দিব প্রতি সপ্তাহে, কোন কোম্পানি ছুটি দিব প্রতি মাসে দুই দিন করে দিবে।
Make
তারপরে যে আমি একটা কাজ করব, হঠাৎ করে আমার শরীর একদম ইয়ে হয়ে যায়, মানে আধা ঘন্টা এক ঘন্টা কাজ করলে অনেক দুর্বল লাগে।
তারপর অসুস্থ হয়ে পড়ে স্যার, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে।
পানি খাও।
তখন দেখা গেছে আইসা আবার বেডে শুয়ে থাকতে হয়, রেস্টে থাকতে হয়। ওইটা খুব।